ব্যারাকপুরে সূচনা হলো প্রাক পুজো প্রদর্শনী ও বিপণন।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Barrackpore পৌরসভার পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে দেবীপক্ষের সূচনায় ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল প্রাক পুজো প্রদর্শনী ও বিপণন, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রী, পুনর্ব্যবহারযোগ্য কাপড় দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী সহ বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। সোমবার এই প্রদর্শনী ও বিপণনের উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার assistant project officer Srimana Das De সহ স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার assistant project officer Srimana Das De জানান।
এটা এসএসজি গ্রুপ, যেটা আমাদের মহিলাদের সর্ব স্বনির্ভর গোষ্ঠী আছে পৌরসভার, সব মেয়েরা নিজেরাই এই জিনিসগুলি তৈরি করে। তাই বিশেষ করে পুজোকে সামনে রেখে আমরা একটা এই তিন দিনের জন্য এটাকে একটা স্টল টাইপের করা হয়েছে। সাধারণ মানুষ অনেকে খোঁজে যে লোকাল যে মেয়েরা যে তৈরি করে তার সঙ্গে, এই কারণেই আজকে সেটা শুভ উদ্বোধন হলো। বাইশ তেইশ চব্বিশ তিন দিন থাকবে। এরা তো অনেক কষ্ট করে তৈরি করে এবং আমাদের যে কোনো সরকারি প্রাক পুজো প্রদর্শনী যেসব আছে, তারপরে সরকারিভাবেও বহু জায়গায় বহু মেলা হয়, আমাদের এই মেয়েরাই যায় সেখানে তাদের নিজস্ব হাতের তৈরি জিনিসগুলি বিক্রি করার জন্য।
কতগুলো গ্রুপ আপনাদের এইখানে আছে?
এখানে পনেরোটা স্টল দেওয়া হয়েছে। গ্রুপ আমরা একসাথে অনেক গ্রুপকে কভার করেছি, প্রায় সাড়ে তিনশো গ্রুপ এখানে কভার করা আছে। সব গ্রুপের জিনিস নিয়ে এক একজনকে বসানো হয়েছে এবং এই ডিউটিটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে করব যাতে সব মেয়েরা সুযোগ পায়, পুজোর আনন্দে এরাও যাতে সামিল হতে পারে, দুটো হাতের কাজের জিনিস বিক্রি করে। এটাই ব্যারাকপুরবাসীর কাছে আমাদের আবেদন। আসুন, দেখুন, কিছু কেনাকাটি করুন এবং এদের কিছু জিনিসের প্রচার হোক বাইরে, যে ব্যারাকপুরে যে নিজস্ব কিছু শিল্পকর্ম আছে এটার হয়তো সেভাবে প্রচার হয় না, সেই প্রচারটার জন্যই ব্যারাকপুর সিটি লেভেল ফেডারেশন এটার আয়োজন করেছে।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা থাকবে বারোটা থেকে রাত্রি নটা অবধি এটা খোলা থাকবে প্রতিদিন, এই তিন দিন বাইশ থেকে চব্বিশ।
আপনার নাম? আপনার।